ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই জবান খুলে মা বাবার জন্য দোয়াটা পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাতা হামকো তেরে রাহ কি তরফ है, तेरे राह पर चला हमको खुदाया। বেগুনাহ না গুজশত বরমা সাআতে বা হুজুরে দিল না করদম তাআতে। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আয় আল্লাহ তাআলা, গভীর রাত, দুদিন ব্যাপী মাহফিলের শেষ, কুদরতের নজর দিয়া দেখেন অনেকে বসতে পারে না, দাঁড়ায় দাঁড়ায় দিনের কথাগুলো শুনলেন। ও আল্লাহ, আপনি দেখেন টাকার লোভে কেউ আসে নাই, খানার লোভে আসে নাই রে আল্লাহ। কত উলামায়ে কেরামরা আসছেন, কত সাদা দাড়িওয়ালা হাজী সাহেব, কলিজার টুকরা আমার, কত ব্যবসায়ী, কত চাকুরিজীবী, কত যুবক, কত ছাত্র ভাই, ছোট ছোট বাচ্চা, কত তালিবুল ইলম, পর্দার আড়ালে কত মা। ও আল্লাহ, সবাই জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই রে আল্লাহ। দুনিয়াতে যখন আসছিলাম কত পবিত্র ছিলাম, আম্মার মায়ে আম্মার কোলে প্রস্রাব করলো, মা দোষ নিতেন না। আজকে সেই পবিত্র জিন্দেগি দেখতেছি গুনার কারণে না পাক। আমার হাত দুইটা গুনাহের কারণে না পাক, গুনাহের কারণে আমার চোখ দুটো না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, আমার পা দুটো না পাক। মনে হয় যেন এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই। জাহান্নাম ছাড়া বোধহয় আমার কোনো স্থান হবে না রে আল্লাহ। ও আল্লাহ, তারপরও আশা ছাড়ি নাই, আপনার মতো দয়াময় আর কেউ নাই।
কত বড় বড় বেঈমানকেও তো আপনি মাফ করে দিয়েছেন রে আল্লাহ। আমরা তো আপনার আদরের নবীর উম্মত, গুনাহগার বলে তাড়াইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি যদি গুনাহগার বলে তাড়াইয়া দেন, গফফার নামটা কেন রাখলেন? আপনি যদি দয়া না করেন, রহমান নামটা কেন রাখলেন রে আল্লাহ? ও আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেল, চোখে পানি না।